আল্লাহ আল্লাহ শিরক করে বললে কত বড় কাবাঘরের আদলে।
ফটিকছড়ি লেলাং ইউনিয়নে নির্মিত কথিত কাবাঘর ভেঙে দিয়েছে ছাত্র জনতা। ইউনিয়নের সাত নং ওয়ার্ডস্থ কর্ণফুলী চা বাগান সংলগ্ন সরকারি আশ্রয়ণ প্রকল্পে এই ঘটনা ঘটে। পনেরো ফেব্রুয়ারি রাত দশটার দিকে উত্তেজিত জনতা এটি ভেঙে দেয়। এ সময় নির্মাণকারী মহিলা জাহানারা প্রকাশ আয়শাকে পুলিশে আটক করে থানায় নিয়ে যায়। জানা যায়, দশ বারো দিন পূর্বে সরকারি আশ্রয়ণ প্রকল্পের পাশে হাজিরা দেখার কথা বলে ছোট্ট আকারে একটি পাকা ঘর তৈরি করেন আয়শা। শুক্রবার নির্মিত ঘরটিকে কাবা ঘরের আদলে রং করা হলে স্থানীয়দের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়। পরে বিষয়টি লোকমুখে জানাজানি হলে মানুষের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। শনিবার রাত নয়টার দিকে বৈষম্য বিরোধী ও স্থানীয় ছাত্র জনতা ঘরটি ভেঙে ফেলতে কয়েক দফা উদ্যোগ নেয়।
যে মহিলাকে ঘরটা দেওয়া হয়েছে ওই মহিলাটার ঘরটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করাতে হবে, একদম সরকারিভাবে বাতিল করাতে হবে। এবং শুধু এইটা না যে ওনাকে গ্রেপ্তার করে এসে থানায় আপনারা বসে রাখবেন, কাল বা পরশু ঘটনা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা তাকে ছেড়ে দিবেন, এমনটা না।
আমাদের ধারণা হচ্ছে ওই মহিলার পিছনে, ওই ঘটনার পিছনে বড় ধরনের কোনো রাঘব বোয়ালরা এবং কোনো ধান্দাবাজ ভণ্ডরা এর পিছনে থাকতে পারে।
সকল মুসলমানের এটি ধর্মীয় অনুভূতির উপর আঘাত এনেছে, তার তার বিরুদ্ধে কেন অতি দ্রুত পদক্ষেপ নেওয়া হয়নি?
খবর পেয়ে ফটিকছড়ি থানা পুলিশ সেখানে অবস্থান নেয়। এক সময় উপস্থিতি বাড়তে থাকলে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই সময় উত্তেজিত জনতা দা, কোদাল, হাতুড়ি দিয়ে এটি ভেঙে ফেলে। এ বিষয়ে ফটিকছড়ি থানার ওসি নূর আহমেদের বক্তব্য জানতে চাইলে তিনি বলেন, মানুষের রোষানল থেকে বাঁচতে নির্মাণকারী মহিলাটিকে আটক করা হয়েছে, পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী অফিসার মোজাম্মেল হক চৌধুরী বলেন, বিষয়টা নিয়ে একটা ধর্মীয় সেন্টিমেন্ট তৈরি হয়েছিল, ওখানে স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে এটি ভেঙে ফেলা হয়েছে। মহিলাটিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, পরবর্তীতে আইনগত সিদ্ধান্ত নেওয়া হবে।
আল্লাহ আল্লাহ শিরক করে বললে কত বড় কাবাঘরের আদলে। ওনারা দেখতে লাগবেন এত বড় খাস ফটিকছড়ির লেলাঙের মধ্যে হয়ে গিয়ে গো, কিন্তু ফটিকছড়ির লেলাঙের তৌহিদি জনতা এবং স্থানীয় চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান, মেম্বার এবং স্থানীয় কোনো দায়িত্বশীল কেউ আজ এই জিনিস দেড় মাসের কেউ এই জিনিসের বিরুদ্ধে এত বড় অপরাধের বিরুদ্ধে, এত বড় শিরকের বিরুদ্ধে কেউ কোনো পদক্ষেপ নলয়। আর আজ বেশ কয়েকদিন যদি ইয়ানোর কথা শুনির অনরা শুনতে লাগুন, অনরা দেখতে লাগুন। আর প্রশাসন প্রাথমিকভাবে যোগাযোগ করছি, ইতারা বড় আজ টাইম দের খালি টাইম দের দশ পনেরো দিন পর্যন্ত এত বড় কিছু ইয়ারে আর আর এই ফটিকছড়ির পূর্ণভূমির মধ্যে হেফাজত ইসলামের পূর্ণভূমি এবং আউলিয়া কারামকলের পূর্ণভূমি, এত বড় পূর্ণভূমির মধ্যে এত বড় এখন ঘটনা ইয়ারে আজ এতদিন পর্যন্ত কোনো খনিকা পদক্ষেপ নলে এবং এই তার গড়িমসি করে, প্রশাসন গড়িমসি করে আজ খালিয়ে এ গড়িমসি গণনার মধ্যে খারা দায়ী, খারা ইয়ানোর পিছন আছে, আর ইয়ান দায়ের গরম করবো এবং ইয়ানোর বিরুদ্ধে অ্যাকশন জম করবো।
পনেরো থেকে বিশ মিনিট আগে আমরা প্রশাসনকে দাবি দিয়েছি যে আমরা আধা ঘন্টার মধ্যে যদি এই এই মহিলা যে ঘর তৈরি করছে সেই মহিলাকে যদি তারা গ্রেপ্তার না করে এবং তারা যদি প্রশাসনিক ব্যবস্থা না নেয় এবং সাথে সাথে যদি এই যে কাবা তৈরি করছে, মুসলমানদের যে ইমানি একটা আবেগ, যে কাবা, এই কাবা যে তারা তৈরি করে যে একটা শিরকি বেদাত সৃষ্টি করছে, এই জায়গাটা যদি অতি সত্বর ধ্বংস না করে আমরা আধা ঘন্টার মধ্যে আমরা তৌহিদি জনতা, ইসলামী জনতা, ছাত্র জনতা মিলে পুরোটা জায়গাটা আমরা প্রতিহত করব এবং ওই মহিলাকে আমরা ছাত্র জনতা মিলে, তৌহিদি জনতা মিলে ঘর থেকে ভেঙে, ঘর থেকে বের করে এনে জুতার মালা গলায় দিয়ে সারা ফটিকছড়িতে বাজারে আমরা ঘুরিয়ে তারপর প্রশাসনের হাতে তুলে দিব।
গলা দিলিবা ঘুরাইবা।
ইতি বলো ফির এই ইটের গাড়ি, বালুর গাড়ি, এই সিমেন্টের গাড়ি আনি দিয়ে দেয় তারা। মানুষ চারগোইন দুজন মোটর সাইকেল চারগো মানুষ পনেরো নম্বর দেওয়া গিয়েছে উগ্র ইবে উগ্র ধরলে আরো চারগোইন পাইবেন।
ফির নাইবে কোথা তোমার নাইবে ফির নাইবে তোরা আগা খানো জানাই কোথায়।
ব্যবসা।
মাগিজ আছে খাই মাইজ ভান্ডালের নাম দিয়ে রে, মাইজ ভান্ডালের নাম দিয়ে রে ফির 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 গিরি করিয়ে রে যায় ফির আয় হাজিরি চাই, আয় ফির আয় হাজিরি চাই ইন করিয়ে রে চলে।
এই বন্ডামি রাখি মানুষের নাম দিয়ে রাখা দেবে দিকে।
ফটিকছড়ির প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে C H D news twenty four.